সো হ্যালো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছো যে Titanic music খেজুরির একটি নামকরা সেট আপ Titanic music. তো কাল শিব পুজো, ঠিক আছে, মানে জল ঢালা উপলক্ষে কালকে চারটি সেট আপের কম্পিটিশন হওয়ার কথা ছিল সিংদাতে, বাট হয়েও গেছে। সো Titanic music মানে আমরা গিয়েছিলাম বিকেল টাইমে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আগে আমি ভিডিও দিতে পারিনি, কারণ তোমরাই তো জানো আমার সামনে আমার এইচএস, তাই জন্যে ভিডিও দিতে পারিনি। সো বিকেল টাইমটা একটু গিয়েছিলাম মানে আপডেট দেওয়ার জন্য যে কোন কোন সেট আপ এসেছে, কী এসেছে, কী হচ্ছে, ঠিক আছে, তাই গিয়েছিলাম। তারপর গিয়ে দেখি মা জ্যোৎস্না মিউজিক চলছিল, বাট Titanic music চলছিল না। তারপর একটি ক্লাবের দাভাইকে বললাম যে দাভাই কী হয়েছে, তখন দাভাই বলল যে প্রশাসনিক চাপে এই রকম আমাদের মানে এখন বাজছে না। তারপর আমি বললাম কেন, মানে কি হয়েছে, তখন দাভাই বলল আমাদের কমিটিতে একটি ঝামেলা হয়ে প্রশাসনিক এসে পুরো সেট আপটিকে বন্ধ করে দেয়। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে ওইখানে কি হয়েছিল কি না হয়েছিল।